চলে আসলাম পাটায় ভাত মাখানো নিয়ে। কি দিয়ে খাচ্ছি তাই তো? এই যে দেখেন সিদ্ধ সিম। আচ্ছা, এই সিমটাকে কী নামে চেনেন? ঢাকাই সিম নাকি মৌসুমি সিম? আমি ঠিক জানি না, তবে এই সিম নিয়ে অনেক কাহিনী আছে জানেন। একবার আমাদের বাসায় প্রচুর হয়েছিল, তখন লামিয়া আর হচ্ছে আসিয়া অন্তরা ওরা বলে কি এগুলো না বিক্রি করে আমরা হচ্ছে পিকনিক করব। কিন্তু ওরা যে বিক্রি করতে গেছিলো কেউ কেনে নাই, সবাই ফিরিয়ে নিয়ে চলে গেছে। পিকনিক হয়েছিল, তবে সেটা আমি করে দিয়েছিলাম আর কি। যাই হোক, ব্যাপার না। তো আমরা এখন হচ্ছে এই সিমটাকে পাটায় ভর্তা করব। ওফ, কি লোভনীয়, কত দিন পরে খাবো। পেঁয়াজগুলোকে কুচি কুচি করা হয়েছে, এটাকে একটু সিদ্ধ করে নেওয়া হচ্ছে। সিদ্ধ করা হয়ে গেছে। এবার পাটায় শুকনো মরিচ আর লবণ এটাকে সুন্দর করে পিষে নিতে হবে। মরিচটা একটু যদি মুচমুচে হয় তাহলে তো একটা অন্যরকম বাটতে একটু সুবিধা হয়, আর মুচমুচে মরিচ বাটার আওয়াজটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, বলছিলাম মরিচ ভর্তা করা হয়ে গেল। এর সাথে এবার আমরা মিশিয়ে দেব হচ্ছে কয়েক কোয়া রসুন। একটু রসুন ভর্তায় সবসময় বেশি লাগে, কারণ ভর্তা মানেই হচ্ছে রসুনের মানে সমারোহ। আর মোরগটা কীভাবে ডাকতেছে মনে হচ্ছে ওরও মানে ঠিক ঠিক এটাই, মানে ও মানে ঝাল খেতে পছন্দ করে। যাই হোক, এবার আমরা এই এটাকে বাটা হয়ে গেল, কয়েকটা কয়েকটা করে সিম নেব, কারণ আমাদের পাটাটা বেশ ছোট, ব্যাপার না, তাও ব্যাপার না। এবার এটাকে আমরা সবগুলোকে বেটে একসাথে করে নিয়ে, তবে ঝালের পরিমাণটা আসলে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমি ঝাল খুব বেশি খেতে পারি না, কিন্তু ভালো লাগে, কিন্তু খেতে পারি না, বেশি ঝাল লাগে। আচ্ছা, ঝাল তো ঝালই লাগবে, নিশ্চয়ই ঝাল মিষ্টি লাগবে না। আচ্ছা, যাই হোক, এটাও কোনো ব্যাপার না। তো আমরা এবার একটু একটু করে সব সিমগুলোকে বেটে নেওয়া হয়েছে। এবার কিছু মানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে সেটাকে সুন্দর করে ভর্তাটার সাথে মিক্সড করে নেব। চাইলে সরিষার তেল অ্যাড করতে পারেন, বাট আমি তেলটাকে প্রেফার করলাম না, আমি একটু এভাবেই খেতে চাই, আমার কাছে তো সেই টেস্ট হয়েছে। তো চলেন এবার ভর্তা কিছুটা তুলে রেখে, ওই যে সেই পুরনো ঐতিহ্য, ভাতটা কিছুটা উঠায় রাখতে হবে। এবার এর ভিতরে কি করতে হবে বলেন তো, পাটা মুছে ভাত খেতে হবে। তো এবার আমরা এটাকে সুন্দর করে একটুখানি মুছে টুছে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে আমরা এবার ভাত দিয়ে দেবো। তো ভাত দেওয়া হয়ে গেল, ভাতটা প্রচণ্ড গরম। এবার হচ্ছে খাওয়ার পালা। লবণ টবণ ঠিক হয়েছে কিনা একটু টেস্ট করতে হবে না? তো চলেন যাই লবণ টেস্ট করে খাওয়ার পালা। এবার আম্মু গরমে হাতই দিতে পারতেছে না, আম্মু হচ্ছে বলতেছে ভাতটা অনেক গরম। তো যাই হোক, ভাত একটু আমরা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতেছি। আচ্ছা, কার কার খেতে ইচ্ছা করতেছে? আর এই সিমটা আসলে আপনাদের এলাকায় পাওয়া যায় কিনা প্লিজ একটু কমেন্ট করে জানায়েন তো, আমার ভালো লাগবে যদি কেউ কমেন্ট করে জানান যে আসলে আপনারা আদৌ এটা খাইছেন কিনা বা পছন্দ করেন কিনা। তো যাই হোক, ভাতটা একটু ঠান্ডা হয়েছে, আম্মু এবার তারপর একটু মাখাইলো। এবার আমার খাওয়ার পালো, বিসমিল্লা। এবার আমি খেয়ে নিয়ে বললাম ওয়াও, জাস্ট ওয়াও, সেই মজা ছিল। তো আজকের তো সিম ভর্তার গল্প করা হয়ে গেল। কোনো একদিন অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সাথে। এভাবে গল্প এবং শেয়ার চলতেই থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য দোয়া শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ঠিক আছে, আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।